বারিশা হককে আরটিভির হোস্ট জিজ্ঞেস করছে যে আপনার চেহারা সার্জারি করে আপনি কি খুশি? সে বলে হ্যাঁ, সে ফুললি খুশি। মানে সে বলতেছে সে ফুললি খুশি। আগে তার চেহারা নিয়ে সে খুশি ছিল না, সন্তুষ্ট ছিল না। আসলে কি বলবো এদেরকে, এই বারিশা হককে একসময় মানুষ অনেক পছন্দ করত, অনেক ভালোবাসতো। এখন দিন দিন তাকে মানুষ পছন্দ করে না। আর এসবের কারণ সে নিজেই। কারণ সে তার চেহারাকে এমনভাবে মানে করছে, তার চেহারা আমি তো মাঝে মাঝে ভাবি তার যে একটা মেয়ে আছে, ওই মেয়ে কি নাকি দেখে চিনতে পারে যে আগে মাকে একরকম দেখছে, এখন আপডেট মানে দিন দিন হতেই আছে, চিনতে পারে? যাই হোক, মা তো চিনতেও পারে। কিন্তু এই বারিশা হক আপনি যতই বলেন আপনি খুশি, আগে দেখতে ভালো লাগতো না আপনাকে, নিজেও অসন্তুষ্ট ছিলেন, কিন্তু আমি বলি আপনাকে আগে দেখতে অনেক সুন্দর লাগতো। মানে চেহারার ভিতরে আল্লাহর দেওয়া যে একটা নেয়ামত, একটা আল্লাহর রহমত, ওই সৌন্দর্যটা ছিল। আর এখন আপনার চেহারাটা মানে কি বলবো, বিকৃত করে ফেলছেন বাজেভাবে। আর আল্লাহর দেয়া জিনিসের উপরে তো আর কিছু নেই, সেটা আমি মনে করি। হয়তো আমাদের জন্য কিছু ভালো হতে পারে, খারাপ হতে পারে, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ভালোই করে। আপনার এই চেহারা নিয়ে এখন মানে আপনি অনেক সন্তুষ্ট, সেটাই বুঝাইলেন, কিন্তু পাবলিক অত সন্তুষ্ট না। আপনি দেখেন, আপনাকে নিয়ে আগে তো মানুষ এত কথা বলতো না, এত রোস্ট করতো না, এখন করে কেন? কারণ আসলে আপনি মানুষের অনেক সিম্প্যাথি আদায় করছেন, অপবিশ্বাসের মতো অনেক নিছেন সিম্প্যাথি। নিতে নিতে একটা কি হলো যে তারপরে আবার আপনার গোমর যে থাকে ভিতরে, ওগুলো বের হয়ে আসছে। ওগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে ছোট ব্র্যান্ড প্রমোট করেন না, তারপরে ঠিক মতো যান না, টাকা বেশি নেন, এই বাজে কারণে এগুলো। এখন তো ভাই সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো আর ওগুলো চাপা পড়ে থাকে না, সবই মানে বের হয়ে আসে। তাই আপনি যাই করেন না কেন, চেহারাকে যে অবস্থা করেন, আমি মনে করি না আপনাকে আগের চেয়ে দেখতে সুন্দর লাগে, বরং আগের চেয়ে দেখতে অনেক বাজে লাগে। আর্টিফিশিয়াল মানে এরা বুঝি না যে মেকআপ, এক গাদা মেকআপ করলে মনে হয় যে আমরা অনেক সুন্দর হয়ে গেছি, আমি অনেক সুন্দর হয়ে গেছি, এটাই মনে করেন। আসলে কি বলবো, আল্লাহ যেটা সৃষ্টি করছে সেটার উপরে যতই আপনি মানে ইয়ে ঘুরান, হাত ঘুরান বা মানুষ দিয়ে ঘুরান, নিজে ঘুরান, যা করেন, হাত ভুলান ঘুরান, কিন্তু আল্লাহর যে নিয়ামতটা ওটা কিন্তু কখনোই পাবেন না। ঠিক আছে, এইদেরকে নিয়ে কী বলবো, মেকআপ ছাড়া এরা কিছুই চেনে না।